কি বিষয়ে আলোচনা করব? আলোচনা হবে যে কি করলে ডেইরি খামারে কখনো লোকসান হয় না।
খামারে এখন দেখা শীতকালে একটা প্রবলেম, সবসময় ক্যালসিয়াম শর্ট হয় এবং গরমের সময় দেখা যায় যে খাবারের মধ্যে সবসময় প্রায় সময় ফুড পয়জন হয়। এগুলো আপনাকে দেখতে হবে, এগুলো স্টাফরা বুঝবে না।
এটা দুধের রেকর্ড কেমন ভাই?
এটা এখন বর্তমান 22 লিটার দিচ্ছে।
এটা
এটা কনসিপ, এটা এখন 12 লিটার আছে, এটাতে এখন আছে 24 লিটার, এটাতে আছে 22 লিটার।
এটা এই যে এটা। এরপরে আমি ঢুকার আগে জানতে চাই যে এই খামারে বেড়া বুড়া নাই, ফাঁকা কেন?
খামারে যত পর্যাপ্ত আলু বাতাস ঢুকবে খামার ততই লাভবান হবে, গরুগুলো সুস্থ থাকবে, পরিবেশ ভালো থাকবে। পরিবেশ ভালো থাকা মানে গরু গ্রোথ ভালো হওয়া, দুধ বেশি দেওয়া, গরু সুস্থ থাকা, বাচ্চাগুলো ডেভেলপ করে বেশি।
আচ্ছা, এখানে আপনার মিনিমাম রেকর্ড কত আছে?
মিনিমাম 27, 28 এরকম আছে।
কি করলে খামার লোকসান হবে না?
খামার লোকসান না হওয়ার প্রথম কারণ হচ্ছে আপনার ম্যানেজমেন্ট। খামারে আপনার ম্যানেজমেন্ট ঠিক থাকতে হবে, আপনার পরিবেশ ঠিক থাকতে হবে, নিউট্রিশন ঠিক থাকতে হবে, আপনার অভিজ্ঞতা থাকতে হবে, আপনার গরু যাচাই বাছাই এগুলোতে আপনার অভিজ্ঞতা থাকতে হবে। এবং আপনার গরু মনে করেন যে আপনার একটা গরু আপনার বীজ দিতে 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 মনে করেন 10 বার, 7 বার, 8 বার, এটা 1-1.5 বছর দুধ নাই পালতেছেন, এই গরুটা আপনাকে রাখা যাবে না, এই গরু আপনাকে ছাঁটাই করতে হবে। নিজেকে খামারে সবসময় প্রতিদিন সকাল বিকাল খামারে এসে দেখাশোনা করতে হবে।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী। আর কেঁদো না বাংলা।
আসসালামু আলাইকুম, এগ্রিকালচার নিউজ চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি বায়েজিদ মোড়ল। বন্ধুরা, আজকে আমি এসেছি চট্টগ্রাম জেলা পটিয়া উপজেলার কৈগ্রাম বাজারের উপরেই স্থাপিত মেসার্স sha amanat dairy ফার্মে। কি বিষয়ে আলোচনা করব? আলোচনা হবে যে কি করলে ডেইরি খামারে কখনো লোকসান হয় না। আবারও বলছি, কি করিলে ডেইরি খামারে কখনো লোকসান হয় না। আসসালামু আলাইকুম কফিল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আছি ভাই, ভালো আছেন?
জি ভালো আছি।
আচ্ছা ঠিক আছে, আপনি আসছেন অনেক খুশি হলাম।
আচ্ছা, শুরুতে আমি জানতে চাই খামারটার বয়স কতদিন?
খামারটা আমার কাছে 2014 সাল থেকে।
14 সালে। এরপরে আমি ঢুকার আগে জানতে চাই যে এই খামারে বেড়া বুড়া নাই, ফাঁকা কেন?
খামারে যত পর্যাপ্ত আলু বাতাস ঢুকবে খামার ততই লাভবান হবে, গরুগুলো সুস্থ থাকবে, পরিবেশ ভালো থাকবে। পরিবেশ ভালো থাকা মানে গরু গ্রোথ ভালো হওয়া, দুধ বেশি দেওয়া, গরু সুস্থ থাকা, বাচ্চাগুলো ডেভেলপ করে বেশি। সেই জন্য আমরা আমাদের উপরে প্রাণী সম্পদের সাবেক যারা ইয়েলু ডিএলও ছিল এদের পরামর্শে, বিশেষ করে আমাদের ইয়া ছিল যে তখনকার ডিএলও ছিল ডাক্তার রিয়াজুল হক জসিম স্যার বলি আমরা আমাকে, ওনার পরামর্শে আমি আসলে এটা 20 ফিট বাই 17 ফিট হাইট দিয়ে আমি এই সেটটা নির্মাণ করি। এখানে পর্যাপ্ত আলো বাতাস, আমাদের এখানে দেখছেন কোনো ফ্যান নাই, পর্যাপ্ত আলো বাতাস আছে আমাদের এখানে। এখনো দেখতেছেন এই রোদের মধ্যেও গরুগুলো এখনো অনেক শান্তভাবে আছে। সেই জন্য আমি এই আমার এই চালটা হাইট করছি 20 ফিট বা 17 ফিট, এখানে পর্যাপ্ত পরিমাণ আলো বাতাস ঢুকে, গরুগুলো খুব শান্ত।
না না, ধরেন এই যে বৃষ্টির পানি যাচ্ছে, রোদ যে গরু গায়ে লাগতেছে, গরু ক্ষতি হচ্ছে না?
না, রোদ একটু হালকা পাতলা লাগে, অনেক সময় উঠার সময় একটু লাগলে আবার যখন সূর্যটা এটা তো চলমান তখন এটা আবার কমে যায়। এখানে একটু রোদ ঢুকলে দরকার আছে আমাদের, রোদ আমরা রোদ থেকে আমরা ভিটামিন ডিটা পাই, ভিটামিন ডিটা গরুর জন্য দরকার আছে অন্তত সারাদিন। আর সূর্যের আলো ঢুকলে আপনার ফ্লোরটা তাড়াতাড়ি শুকাই যাবে, ফ্লোরটা যত তাড়াতাড়ি শুকাবে তত জীবাণুমুক্ত হবে। এই জন্য আমরা এরকম খোলামেলা সবসময় থাকে, সবসময় এরকম খোলামেলা।
সবসময় খোলামেলা। মানুষ বলে চোখ লাগলে কি কি হয়ে যায়, এসব কি বিশ্বাস করেন আপনি?
এগুলা আমি বিশ্বাস করি না, আমি আল্লাহর উপর ভরসা করে করি। ওনার আমার নসিবে যা আছে তাই হবে, আমার তো নাই নুরা। আমার একটা বাচ্চা কাচ্চা থাকলে আমার বাচ্চারা তো নজর পড়তে পারে, এই জন্য কি ঘর থেকে বাইর হবে না? যার যার আল্লাহর উপর ভরসা করে আমরা বাইর হই।
কফিল ভাই কয়টা গরু দিয়ে শুরু করেছিলেন 14 সালে?
আমি 2014 সালে প্রথমে আমরা 7টা গরু দিয়ে শুরু করছিলাম।
7টা।
7টা প্রথমবার না, সব ইয়ে কনসিভ 5 মাস 4 মাস 6 মাস এরকম কনসিভ গাভী দিয়ে শুরু করছিলাম আমি।
প্রথমবারে 7টা। গাভী না বকনা? গাভী দিয়ে শুরু করছেন। গাভী দিয়ে শুরু করলেন কেন? ওখানে তো বকনা দিয়ে শুরু করে।
বকনা দিয়ে শুরু, তখন আসলে অভিজ্ঞতা ছিল না যে যেভাবে বলছে সেভাবে করছি। তখন তো শখের বসে সেগুলো শুরু করছি, তখন বকনা দিয়ে শুরু করবো না কি দিয়ে করবো, যার থেকে পরামর্শ নিয়ে সে যেটা পরামর্শ দিয়েছে এটাই করছি। এটাই হচ্ছে আমার যাত্রা,
সেভাবে যাত্রা। তখন যে যেভাবে বলছে ভাল লাগছে।
ভালো লাগছে। এটা শখের বসে
এবার আপনার পরামর্শ কি, বকনা দিয়ে শুরু করবে না গাভী দিয়ে শুরু করবে?
বকনা গাভী দুটোটা পাশাপাশি রেখে শুরু করলে ভালো হয়। আপনি একটা সার্কেল যখন দুধ দিতে দিতে যখন একটা কনসিভ হয়ে যাবে, ওই সার্কেলটা আপনাকে রেডি হয়ে আবার প্রোডাকশন যাবে।
ধরেন একজন মানুষ, আমার এক প্রবাসী ভাই, তার সারা বছর জীবনে ইনকাম করে 15 লাখ টাকা নিয়ে আসছে, তার আপনি কি সাজেশন দিবেন? সে গাভী দিয়ে শুরু করবে না বকনা দিয়ে শুরু করবে?
না, তার আমার উচিত, আমার পরামর্শ হচ্ছে তাকে দুনো দিক দিয়ে শুরু করলে ভালো হয়। আপনি গাভীটা প্রথমে বেশি হাই ল্যাকটেশনের না নিয়ে মোটামুটি একটা ক্রস দিয়ে শুরু করে তাতে কিছু উপার্জনও হলো, পাশাপাশি যে বকনাগুলো আছে এগুলোও বড় হলো, এগুলোও আস্তে আস্তে আপনার দেখবে কনসিভ হয়ে যখন প্রোডাকশনে যাবে, ওই গরুগুলো যখন প্রোডাকশন কমে যাবে, ওগুলো তখন প্রোডাকশন হবে, তখন আপনার লসের দিকে যেতে হবে না।
মানে গাভী এবং দুটো, আমি বলছি দুটো একসাথে নিতে।
একসাথে নিয়ে
অনেকেই তো আবার বলে যে গাভী দিয়ে শুরু করেন, অনেকে আবার বলে বকনা দিয়ে শুরু করেন। এখানে কি আপনার কোনো মত?
না, দোনোটা আমার থিওরি হচ্ছে দোনোটা দিলে ভালো হয়, কারণ প্রোডাকশন সারা বছর আপনার একরকম থাকবে।
ধরেন আমার মূলধন হলো 15 লাখ। কফিল ভাই, আমার একজন প্রবাসী ভাই, তার মূলধন হলো 15 লাখ।
জি। ও
কারণ তার ভিতরে শেড বানাতে হবে, ঘাস করতে হবে, কর্মচারী বেতন দিতে হবে। সে গাভী নিয়ে শুরু করবে না বকনা নিয়ে শুরু করলে?
আসলে প্রবাসীর ক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে যে প্রথমে আপনি যে 15 লাখ টাকা দিয়ে ক্যাপিটাল আপনার আছে, বেশ ভালো কথা, আপনি শেডটা এত হাই ফাই না করে মোটামুটি একটা শেড দিয়ে আপনি শুরু করেন, ফাঁকা ঝুঁকা।
আপনার মধ্যে এরকম ফাঁকা চোকা।
এরপর আপনি গাবিও কিনবেন, দুধের গাবিও কিনবেন, পাশাপাশি বকনাও কিনবেন। কারণ হচ্ছে যে আপনি তো করছেন এটা আপনার পুঁজি, এটা আপনার এই পুঁজি ইনকাম থেকে আপনার সংসার চলতে হবে, আপনাকে চলতে হবে। সেক্ষেত্রে আপনি দুধের 4টা কিনলেন বা 5 4 5টা বকনা কিনলেন, এখন আপনার যখন গাভীগুলো দুধ দিতে দিতে যখন 5 মাস 6 মাস চলে যাবে, তখন দেখবেন যে আপনার যে বকনাগুলো কিনছেন এগুলো কনসিভ হয়ে হয়তো হয়তো ওগুলো প্রোডাকশনে চলে আসবে। এগুলো প্রোডাকশন কমতে কমতে ও বকনাগুলো দেখবেন প্রোডাকশনে চলে আসবে। তখন আপনার সারা বছর একরকম দুধ থাকবে, তখন সারা বছর আপনার যা প্রফিট আসে একই রকম আসবে। ওগুলা আবার বকনাগুলো আবার যখন দুধ দিতে দিতে আবার প্রেগনেন্ট হবে, তখন আবার সাবেক যে গাভীগুলো ছিল এগুলো আবার প্রেগনেন্ট হয়ে প্রোডাকশনে আসবে। তখন একটা আপনার সার্কেলটা সারা বছর একরকম থাকবে, এর থেকে আপনার দিন দিন গাভী বাড়বে।
বন্ধুরা, প্রবাসী ভাইরা, এই ভিডিওতে দেখছেন যতবার কফিল ভাইয়ের নাম লেখা আছে সাথে কিন্তু তার মোবাইল নাম্বার লেখা আছে। তার এই পুরো মাথাটা ইনফরমেশনে ভর্তি, কারণ এই খামারে যিনি ডিওলো, তিনি যার নাম বলেছেন রিয়াজুল ইসলাম জসিম স্যার, উনি কিন্তু সেই সব লেভেলে কাজ করতে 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 একটা সময় গিয়ে তিনি প্রাণী সম্পদ অধিদপ্তরের মহাপরিচালক হিসেবে রিটায়ার করেছেন। এত বর্ণাঢ্য তার এবং বিচক্ষণ একজন অফিসার ছিলেন। বর্ণাঢ্য জীবন সারা, মানে কি বলবো যে প্রচুর খামার ভিজিট করে সুন্দর খামার, কিভাবে খামার করলে লোকসান হবেই না, লাভ হতেই হবে, সেই ধরনের কনসেপ্ট কিন্তু দিয়েছেন। এটা দুধের রেকর্ড কেমন ভাই?
এটা এখন বর্তমান 22 লিটার দিচ্ছে।
এটা
এটা কনসিপ, এটা এখন 12 লিটার আছে।
এটা
এটাতে এখন আছে 24 লিটার, এটাতে আছে 22 লিটার।
এই যে এটা এটা
এটা কনসিপ, এটা এখন 12 লিটার আছে।
এটা
এটাতে এখনো 20 লিটার আছে, এটা 3 মাসের কনসিপ।
এটা
এদের দোনোটা কনসিপ প্রায় শেষের দিকে 7-8 লিটার দুধ আছে এগুলো।
এটা।
এটাও কনসিপ,
আচ্ছা, এখানে আপনার মিনিমাম রেকর্ড কত আছে?
মিনিমাম 27-28 এরকম আছে সর্বোচ্চ, 28 সর্বোচ্চ।
সর্বোচ্চ সর্বোচ্চ মিনিমাম কত?
মিনিমাম আপনার 20-এর উপরে সব, 20-এর নিচে গরু আমরা রাখি না।
সব 20-এর উপরে। মানে 20-এর উপর মানে ওই যে ওই 2 মাস যে বেশি দুধ দেয় ওই সময়টা 20-এর উপরে,
না, আমাদের এখানে ওই ইয়াটা যেগুলো ফ্রিজিয়ান এগুলা এটা দীর্ঘদিন দুধ দেয়। আমরা দুধ যখন বন্ধ করতে যাই তখন থেকে আমরা 15-16 থেকে যায়, 15-16 থেকে যায়।
তখনও 15-16 থাকে। আপনি কি এই গাভীটা বেচেন নাকি?
না, আমরা না
কেন বেচেন না? এত সুন্দর ভিডিও করতেছি, বাছুর গাভী তো অনেকে কিনতে চাবে।
না, আমি আর কালেকশন করি, ভালো গরু পাওয়া যায় না। আমি লট খামার সময় কিনে নিয়ে আসি এখান থেকে।
এই দুধকে আপনি কি করেন? মানুষ তো বলে দুধের দাম নাই।
দুধের দাম তো নাই, দুধের দাম তো কম, এটা তো বলবো, এটা বিষয় তো বলবো, অবশ্যই বলবো।
হ্যাঁ, তাহলে যেহেতু দুধের দাম কম, এত গাভী বিক্রি করবেন না, তাহলে মানুষজন খামার করবে কি করে?
ভালো দুধ বিক্রি হয়, ভালো দুধ বিক্রি হয়। আপনি পাউডার মিশিয়ে পানি দিয়া সিস্টেম করে মিষ্টির দোকানে দিবেন, ওই বক্তাকে দিবেন, এক সপ্তাহ খাওয়ার পর দেখবে যে দুধগুলো আর খাইতেছেন আপনি। আমার দুধ বর্তমান চট্টগ্রাম শহরে হাইওয়ে সুইটস সুনামধন্য একটা প্রতিষ্ঠান, ওখানে আপনি আজকে প্রায় 10 বছর দুধ দিচ্ছি। আমার দুধ ইনশাল্লাহ এখনো আল্লাহর রহমতের নাম্বার 1।
টোটাল 65টা গরু, এখন দুধ দিচ্ছে কয়টা?
মাসেরটা গরু দুধটাতে আপনার 47টা থেকে, না আপনার 42টা থেকে এখন দুধ আছে, এখন প্রায় 520-এর উপর আছে, 520 প্লাস।
42টা। কত লিটার দুধ পান? 520। 42টা 520,
এখানের মধ্যে কনসিপ বেশি।
কনসেপ্ট বেশি।
আপনি
আমার এখানে প্রায় 70% কনসিভ আছে।
বাছুর বিক্রি করেন, বকনা বাছুর
বাছুর আমরা বাছুরগুলা সার বাচ্চাগুলো রেখে দিই, বকনাগুলো বালাগুলো রেখে দিই, বা যদি ব্রিড যদি একটু খারাপ হয় বেশি দিয়েছি দিই। সারগুলো আমরা 1.5 2 এরকম হলে এর ছাড়া বেশি না, 1.5 লাখ 2 লাখ করলে বেশি, এর আগে বেশি না।
1.5 লাখ 2 লাখ। হ্যাঁ, আপনি সিমেন্ট দেন কোন কোম্পানির?
সেখান দিন আমরা ইউএসএ সরকারি যে ইউএসএ সিমেন্টগুলো আছে এগুলো এখন ব্যবহার করতেছি। এগুলো আমাদের ইউএসএ 214, 7951, 7900, এগুলো আমার এখন 27 থেকে 28টার মতো কনসিভ আছে বর্তমানে। তারপর আপনার সরকারি যে অ্যাপ আছে আপনার 648 আছে, 412 আছে, এগুলো আমরা দিই। SLF খুব কম, কয়েকটা আছে, তেমন একটা এগুলোর নাম্বার মনেও নেই, ওগুলো বারবার রিপিট করতেছে, এই জন্য এগুলো দেওয়া হয়েছে মূলত।
রিপিট বিডিং এর জন্য।
তো
আচ্ছা, এই যে আপনি ইউএস এর যে সিমেন্টগুলো দিলেন, 10টার ভিতর 3টা আপনি পেয়ে গেছেন, আলহামদুলিল্লাহ খুব ভালো। এখন এগুলো বাছুরগুলো কবে আসবে?
বাছরগুলা আমার ইয়ে আসবে তো আপনার প্রায় জুলাই মধ্যে, জুলাই থেকে আসা শুরু করবে, জুলাই থেকে আসা শুরু করবে।
জুলাই থেকে আসা শুরু করবে। এই সিমেন্ট আপনি কিভাবে নিলেন?
এটা আমরা সরকারি সিমেন্ট, আমরা এই টেকনিশিয়ানটা দিয়ে যাই।
ইয়ারটেল বলছেন, ওরা এটা দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের কাছে একটা চার্ট আছে, ও চার্ট থেকে আমরা এটা ফিটিগ্রি যাচাই বাছাই করে এগুলো কালেকশন করি।
মাশাআল্লাহ। বন্ধুরা, আপনারা যে ভিডিওগুলো আমার দেখছেন, এই রমজান মাসের শেষের দিকে আমরা দিয়েছিলাম যে শানে খুদা যে গরুগুলোর কথা বলেছিল ইউএস, ওই স্টোর গায়ে কিন্তু লেখা থাকে ইউএস। আপনারাও কিন্তু এই সিমেন্টটা নেবেন। এই সিমেন্ট দিলে কিন্তু বর্তমান বাংলাদেশে যে হাই ইল্ড কাউর যে সিমেন্টগুলো আছে, ওয়ান অফ the এই সময় সব থেকে লেটেস্ট এটা। আর সব থেকে বড় কথা যে এই গরু এবং বিদেশ থেকে ইম্পোর্টেড সিমেন্ট দুটোর মধ্যে ব্যবধান হলো এই, যেটা বাংলাদেশের আবহাওয়ার সাথে এই গরুগুলো কিন্তু খাপ খেয়ে বেঁচে আছে। আর বাইরে থেকে যেগুলো আসতেছে বিভিন্ন কোম্পানি যেটা আসতেছে সেটা তো ফ্রোজেন সিমেন্ট, সেটা নিয়ে আমার আসলে কোনো দ্বিমত নেই, একমত নেই, কোনো কিছু নেই। আমার কথা হচ্ছে যে আমি যেটা দেখেছি সাভার ডেয়ারিতে গরুগুলো আছে, 10টা গরু বেঁচে আছে, 10টা গরু আপনারা ভিডিও দেখেছেন। সামনে আবারও আমরা ভিডিও যাবো এক বছর পরে, তখনও দেখবেন। এবং এক বছর পরে যখন যাবো তখন কিন্তু এসব খামার থেকে সেই বকনাগুলো নিয়ে আমরা দেখবো যে কেমন হলো, কোয়ালিটি কেমন। এর পরবর্তীতে যখন ওই বকনারা কেমন মা হওয়ার পরে কেমন দুধ দেয় সেগুলো কিন্তু আমি ফলো আপ করার চেষ্টা করবো। তার জন্য আপনারা আমার দোয়া করবেন যেন বেঁচে থাকি এবং যে উদ্দেশ্য নিয়ে কাজ করছে যেন আল্লাহ আমাকে সহযোগিতা করেন। এরপরে বলেন যে কি করলে খামার লোকসান হবে না।
খামার লোকসান না হওয়ার প্রথম কারণ হচ্ছে আপনার ম্যানেজমেন্ট। খামারে আপনার ম্যানেজমেন্ট ঠিক থাকতে হবে, আপনার পরিবেশ ঠিক থাকতে হবে, নিউট্রিশন ঠিক থাকতে হবে, আপনার অভিজ্ঞতা থাকতে হবে, আপনার গরু যাচাই বাছাই এগুলোতে আপনার অভিজ্ঞতা থাকতে হবে। এবং আপনার গরু মনে করেন যে আপনার একটা গরু আপনার বীজ দিতে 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 মনে করেন 10 বার 7 বার 8 বার, এটা 1-1.5 বছর দুধ নাই পালতেছেন, এই গরুটা আপনাকে রাখা যাবে না, এই গরু আপনাকে ছাঁটাই করতে হবে। এখানে আমাদের বড় বড় ডাক্তারদের পরামর্শ হচ্ছে যে আপনি বছরে আপনি 30% গরু আপনি ছাঁটাই করেন, আপনি নতুন গরু ঢুকান, আপনি বগনা তুলেন, বগনাগুলো মা করেন, এগুলোর থেকে ভালো প্রোডাকশন আসবে, এগুলো আপনার ওয়েদারে বড় হবে, আপনার ঘরে বড় হবে, এগুলোতে আপনি ফোকাস দেন। আপনি এখন দুধ নাই গাভী একটা কিনে আনলেন, দুধ নাই আবার গাভী দুইটা কিনে আনলেন, ওভাবে করলে আপনি লাভবান হবেন না। কারণ দেখা যাচ্ছে মার্কেটে অ্যাভারেজ গরু এখন একদম আপনার 80% গরু হয়েছে ভেজাল নষ্ট গরু, সেই জন্য খামার লাভবান করতে হলে আপনাকে খামারে সবসময় সময় দিতে হবে এবং ম্যানেজমেন্ট ঠিক থাকতে হবে, পরিবেশ পরিচ্ছন্ন ঠিক থাকতে হবে। এগুলো ঠিক থাকলে আপনার মনে করেন যে আপনার একটা গরু আজকে খাবার খাচ্ছে না, কেন খাচ্ছে না? আপনাকে আগে অভিজ্ঞতা থাকতে হবে, এটা টেম্পারেচার মাপতে হবে, টেম্পারেচার হাই না লো, লো হলেও খাবে না খাবার, হাই হলেও খাবে না খাবার। তখন আপনাকে লো বা হাইয়ের মধ্যে আপনাকে হালকা পাতলা প্রাথমিক ট্রিটমেন্টটা আপনাকে জানা থাকতে হবে। ও ট্রিটমেন্টটা দিয়ে আপনি দেখবেন যে গরু এর পরের দিন আবার খাবার খাচ্ছে। এখন আপনি জেনে এটা এরে রয়ে গেলেন, ডাক্তারে ফোন দিলেন, ডাক্তার 2 দিন পর আসলো, এ দেখলে তো আপনার 2 দিনের কোনো প্রোডাকশনে নাই, আপনার তো লস এটা। সেই জন্য আপনাকে অভিজ্ঞতা থাকতে হবে। আপনি অভিজ্ঞতা ছাড়া এত বড় এত টাকার ইনভেস্ট করবেন না। আপনি আস্তে আস্তে কিনবেন, দেখবেন, দেখাশোনা করবেন, তারপর আপনি আস্তে আস্তে ধীরে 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 2টা 4টা করে করে আপনি বলবেন। আপনি রাতারাতি বিশাল খামারের মালিক হয়ে কোনো লাভ নাই, আপনাকে ধীরে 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 আসতে হবে। আমি কপিল আজকে 1 বছর আসিনি, আমি কপিল আজকে আসছি 12 বছরে, 12 বছরের পিছনে সময় দেওয়া হয়েছে। আমার এতটা 60টা গরু দিয়ে শুরু করে আমার আজকে আমার অন্য জায়গায় একটা আমার একটা খামার আছে অবশ্যই, এটা আমার পার্টনারশিপ, এটাও আরেক সময় এটাকে নিয়ে যাব। তো আমরা আশা করতেছি যে আপনারা বগনা বা সার বাছুরগুলা আপনারা যত্ন করবেন, পর্যাপ্ত পরিমাণ দুধ খাওয়াবেন। সারগুলাকে আপনি দানাদার খাদ্য ঘাস 50-50 দিয়ে খাওয়ায় বড় করে আপনি 1.5-2 লাখ হলে বিক্রি করবেন, তখন আপনার একটা প্রফিট আসবে। সব কিছু মিলে আপনাকে ওই ম্যানেজমেন্টে যেতে হবে। নিজেকে খামারে সবসময় প্রতিদিন সকাল বিকাল খামারে এসে দেখাশোনা করতে হবে। আপনি দেখাশোনা করবেন, তারপর আপনার কোন গরু কী সমস্যা নাই এটা আপনাকেই ঠিক করতে হবে। এখন স্টাফ দিয়ে আমরা এগুলো করা সম্ভব না, না হলে আমরা সেরকম লোক দিয়ে আপনাকে এটা পরিচালনা করতে হবে, না হলে খামারে কোনোদিন লাভবান আসবে না। খামারে এখন দেখা শীতকালে একটা প্রবলেম, সবসময় ক্যালসিয়াম শর্ট হয়, এবং গরমের সময় দেখা যায় যে খাবারের মধ্যে সবসময় প্রায় সময় ফুড প্রয়োজন হয়। এগুলো আপনাকে দেখতে হবে, এগুলো স্টাফরা বুঝবে না, এগুলো আপনাদের নিজেকেই এগুলাকে ম্যানেজমেন্ট করতে হবে। Thank you.
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি, তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।